ভালো লাগছে। আমি মানে যখন কোকা কোলা করেছিলাম, এখনো মোটামুটি পুজোর প্যান্ডেলে তো বাজেই। তো আমি এরকমই একটা চেয়েছিলাম যে নিশ্চয়ই কোনো একদিন আবার আইটেম সং করবো, যেখানে একটা নাচের ডান্স থাকবে, যেখানে এক্সপ্রেশন থাকবে, যেখানে লাটকা ঝটকা যেমন হয় আর কি, ওরকম থাকবে। তো সেটা অবশ্যই মানে ইয়াশ আর নুসরাত সেই সুযোগটা আমাকে করে দিয়েছে। আর অবশ্যই জিতের কথা বলবো, আমাদের ডিরেক্টর। তো ওরা প্ল্যান করেই ভেবেছে যে মাঝরাতে একা ঘরে ডাকাত পড়েছে, এটা শ্রাবন্তীই পারবে। তো বেসিক্যালি ইয়াশ নুসরাত আমার ভীষণ ভীষণ কাছের বন্ধু, পুরনো বন্ধু না, এখনো বন্ধু, মানে অনেক দিনেরই।
জেলা।
হ্যাঁ, জেলা একদমই, মানে আমরা খুব মজা করতে করতে ইনফ্যাক্ট আজকে শুটিংটা করেছি, হোল নাইট শুটিং করেছি। তো যখন আমাকে বললো যে এরকম একটা গান আছে তোকে করতে হবে, আমি বলছি একদম, আমি নিজে খুব ভালোবাসি এই ধরনের গান, বেশ মজা লাগে পারফর্ম করতে, ডান্স করতে ভালোবাসি, তো ইয়েস করেছি। কিন্তু আমার কোকা কোলার গানটা শুট হয়েছিল মুম্বাইতে, আর এটা আমরা এখানে কলকাতার মধ্যেই শুট করেছি, হোল নাইট ওই ঠান্ডার মধ্যে। বাট আমার বেশ ভালো লাগছিল যে আফটার কোকা কোলা আমি আবার একটা আইটেম সং করছি, আর দর্শকরা নিশ্চয়ই এক্সপেক্ট করে যে শ্রাবন্তীকে আরো এরম ধরনের কিছু পারফরমেন্স দেখতে চাই। তো here it is.
Item.